বন্ধ করে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার খোঁজ লোক না।
ও আমাকে তোমার ভিডিওতে আমি শেয়ার করবো, আমার ভুই ছবি তুলবে না তুমি না? তোলা সবই তো যায়।
এই রসুন তোলা দেখে চাষিকে মন বলছে বাইরে মারিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, এই তো কথা,
আচ্ছা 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 আচ্ছা, না বলতে হবে, দাঁড়ান দাঁড়ান, আগে আমার কাজ
হ্যাঁ,
এইসব কথা বলবেন।
হবে।
হ্যাঁ,
বাড়িয়ে মারে ফেলে বললেন না।
না বলতে হবে।
দেখলাম যেটা, যে এই যে জমিটা থেকে আপনি রসুন তুললেন, আপনার জমি তো গাছগুলো কাঁচা, অথচ আপনি রসুন তুলে ফেললেন, কি কারণে তুলে ফেললেন?
আমি প্রচণ্ড দামের জন্যই তুলেছি, যে দামটা হয়তো পরে কমে গেলে পয়সা ইনকাম হবে না রসুনের জমি থেকে, তার জন্যই তুলেছি।
আচ্ছা আচ্ছা, এখন কত কুইন্টাল চলছে, কত টাকা কুইন্টাল চলছে?
9 থেকে 10 হাজার চলছে,
আচ্ছা আচ্ছা, রসুনটা যদি অ্যাকচুয়ালি ভালো হয়, ভালো রসুন হলে এই রসুনটা বিঘাতে কত কুইন্টাল করে হয়?
বিঘেতে 17-18 কুইন্টাল হবে।
আচ্ছা আচ্ছা,
আর এখন তুললে মোটামুটি বিঘাত প্রতি হয়তো 14-15 কুইন্টাল হতে পারে।
14-15 কুইন্টাল হবে। আচ্ছা, তো আপনি তো বিগত দিনে রসুন চাষ করেছেন, এইরকম দাম কোনোদিন পেয়েছেন?
না, আমি এর আগে কোনো দিনই দাম পাইনি।
আচ্ছা আচ্ছা, এই যে দাম, এই দাম পেয়ে আপনারা খুশি?
হ্যাঁ, আমরা প্রচণ্ডই খুশি এই দাম পেয়ে, কিন্তু এই দামটা থাকলে আরও ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোটামুটি কতটুকু আছে?
আমার 10 কাঠা আছে।
আমি দেখলাম যে এই রসুনটা এখনও সেই পরিমাণে দেখাচ্ছে পরিপক্ক হয়নি, পাকেনি, অথচ কাঁচা গাছ তুলছেন আপনি, এতে তো আপনার ফলন কমছে।
হ্যাঁ, ফলন কমের জন্যেই মানুষজন রাস্তাঘাট দিয়ে যাচ্ছে, তার জন্য আমাকে বললো যে এই রসুনটা তুলো না, দুদিন পর তুললে আরও মোটা হবে, তার জন্যে আমি রসুনটা তুলতে তুলতে বাদ দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা
রসুন তুলতে এসে রসুনের গাছটা ফাটিয়ে গেছে, তার লেগে তুলতে এসে এখন দেখা যাচ্ছে ভুঁয়ে কাদা হয়ে আছে, ওই কাদা লেগে রসুনটা তোলা হচ্ছে না, তার লেগে ঘুরিয়ে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে রসুন তুলতে আসলেন কাদার জন্যে না আর অন্য কোনো কারণে? রসুন যে তুলছেন প্রধানত তোলার কারণ কি?
কারণটা বলতে রসুনটা ফাটিয়ে গেছে, ভুঁয়ে রাখা যাবে না, ভবিষ্যৎ গাছ মেরে গেলে তুলতে গেলে রসুনটা উঠবে না, সেই কারণে রসুনটা তুলতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দেখা যাচ্ছে ভুঁয়ে কাদা হচ্ছে, তার লেগে ঘুরিয়ে দিতে হচ্ছে। বাধ্য।
মোটামুটি রসুন বছরে যা দাম, কুইন্টাল কাঁচা রসুন কত দাম চলছে এখন বর্তমানে?
এখন মোটামুটি 9,000, 9,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন যদি একটু ভালো হয়, ভালো রসুন হলে বিঘা প্রতি এই রসুনটা কত করে হয়, কত কুইন্টাল হয় জানেন আপনি?
বিঘে প্রতি বলতে কাঠা মনে ধরেন ভালো হতে হয়।
রসুনটা এখনো টাইম আছে তোলার জন্য, দামের জন্য রসুনটা পুষ্ট হয়নি, তুলে বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই দামটা না থাকতেও পারে।
আচ্ছা, কত দাম চলছে এখন?
এখন 10 থেকে 12 হাজার।
12,000 কাঁচা?
হ্যাঁ, কাঁচা।
আচ্ছা, শুকনো মালের কত দাম চলছে?
শুকনো, সেটা শুকনো টাইমে শুকনো একটা রেট আসবে, কিন্তু এখন পয়সার জন্যে এই দামটা থাকবে না, তার জন্য তুলে বিক্রি করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
তাও জমিতে ফলন হবে না তো, তো যে যে
ভালো ফলন হলে বিঘা প্রতি কয় কুইন্টাল হয় এই রসুন?
18 থেকে 20 কুইন্টাল।
20 কুইন্টাল হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দাম আপনারা পাচ্ছেন, বিশেষ করে কুইন্টাল প্রতি 10 থেকে 12 হাজার বলছেন, এতে আপনারা কতটা খুশি?
অনেকটা খুশি, এই দামটা থাকলে অনেকটা খুশি, কিন্তু না, জীবনে পাইনি
আচ্ছা আচ্ছা, এরকম দাম এর আগে কোনোদিন পেয়েছেন? আচ্ছা আচ্ছা, কোনোদিন পাননি।
না।
আচ্ছা, এর বিগত যে বছরগুলো সেগুলো না কীরকম দাম পেতেন?
ওই কাঁচা রসুনটা বিক্রি হতো 4000 5000, শুকনো দেখা যেত যে 7000 8000।
আচ্ছা আচ্ছা
বন্ধ করে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার খুদ লোক না।